সম্মানিত সুধী, আশা করি সকলেই ভালো আছেন। আজ 30শে নভেম্বর 2024, রোজ শনিবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমেলের সাইডগুলো বলছি। ডাবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 1000 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 500 টাকা। SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। ডাবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। এবার মেলমালের পিডির সাইডগুলো বলছি। ডাবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 500 টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। ডবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 270 টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 195 গ্রাম, প্রতি কেজির দাম 1200 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 850 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 195 গ্রাম, প্রতি কেজির দাম 770 টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 670 টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 350 টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 250 টাকা। 50 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 300 টাকা। 40 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 250 টাকা। বড় এক পা খাওয়ার কাঁকড়া মায়া ঘিলওয়ালাগুলো প্রতি কেজির দাম 350 টাকা। বড় এক পা খাওয়ার কাঁকড়া মদ্দা শাঁসওয়ালাগুলো প্রতি কেজির দাম 300 টাকা। ছোট এক পি মায়া মদ্দা খাওয়ার কাঁকড়া এভারেজ প্রতি কেজির দাম 270 টাকা। প্রত্যেকদিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কাঁকড়া চাষ সম্পর্কে জানতে আমার ফেসবুক পেজ Gobinda's vlog অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে কাঁকড়ার চাষ সম্পর্কে বা কাঁকড়ার বিভিন্ন বিষয় সম্পর্কে অবশ্যই জানতে পারবেন। ভিডিও দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ।